একটা বৈধতার ঘাটতি নিয়ে একটা সরকার স্বাভাবিক কাজকর্ম করতে পারে না। যারা ক্ষমতা দখল করে আছে তাদের পরিচয় কি? তারা প্রথমত পরিচয় গোপন করছে, দ্বিতীয়ত তাদের কর্মসূচি গোপন করেছে। আমাদের স্বাধীনতাকে, আমাদের জাতিসত্তাকে এবং আমাদের গণতন্ত্রকে তারা চ্যালেঞ্জ করছে। আপনি সংবিধানের অধীনে শপথ নিয়েছেন, আপনি সংবিধানের অধীনে শপথ নিয়েছেন সংবিধান রক্ষার জন্য জনগণের কাছে অঙ্গীকার করে আপনি কিভাবে সংবিধান বাতিল করবেন? তাদের মধ্যে শঙ্কা কাজ করছে কিভাবে বাঁচবে, সে বাঁচার তাগিদে তারা নানা রকমের আবল তাবল কথা বলছে। এখন দেশে একটা সংবিধান আছে আমাদের, এবং এটা খুবই প্রবলভাবে এটা বলবৎ আছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর আট তারিখ যে সরকারটা গঠিত হয়েছে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, এটা যে যত কথাই বলুক না কেন, এটার একটা সাংবিধানিক যে বৈধতার ঘাটতি এই সরকারের মধ্যে রয়ে গেছে। সুপ্রিম কোর্টের একটা অভিমতের ভিত্তিতে সরকার গঠিত হয়েছে, কিন্তু সংবিধানের আরো বহু কিছু বিষয় সেখানে পূরণ করার ছিল, সেগুলো পূরণ করা হয়নি। ইভেন প্রাক্তন প্রধানমন্ত্রী বা বর্তমান প্রধানমন্ত্রী যাই বলি না কেন, শেখ হাসিনা, তিনি পদত্যাগপত্র দিয়ে গেছেন, সেরকম কোনো প্রমাণ এই সরকার এখনো দেখাতে পারেনি এবং মহামান্য রাষ্ট্রপতি সেটা স্বীকারই করেছেন যে তার কাছে কোনো পদত্যাগপত্র নেই। আমার মনে হয় সেখানেই একটা শঙ্কা কাজ করতেছে এই সরকারের, বা এই সমন্বয়ক যারা আছে, ছাত্র বৈষম্যহীন ছাত্র নেতা হিসেবে যারা দাবি করছে, তাদের শঙ্কা যে এই সরকার যদি বৈধতা না পায় পরবর্তীকালে, সাংবিধানিকভাবে যদি বৈধতা না পায়, তাহলে তাদের কি পরিণতি হতে পারে। এটা একটা বিরাট শঙ্কার বিষয় তাদের জন্য। কারণ সংবিধানে স্পষ্ট উল্লেখ আছে যে সংবিধান লঙ্ঘনকারী বা সংবিধান বাতিলের প্রশ্ন যারা আনবে বা এই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার কথা যারা বলবে, তাদের ব্যাপারে কি শাস্তির বিধান আছে সেটা সংবিধানে স্পষ্ট উল্লেখ আছে। এই শঙ্কা তাদের দূর হবে না। একটা বৈধতার ঘাটতি নিয়ে একটা সরকার স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, এবং ইতিমধ্যেই প্রমাণিত হয়ে গেছে যে তারা নিরপেক্ষ না, সরকার নিরপেক্ষ না, এবং বিএনপির সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল সাহেব স্পষ্ট বলে দিয়েছেন যে একটা নির্বাচনের জন্য একটা নির্বাচন একটা নিরপেক্ষ সরকারের প্রয়োজনীয়তা আছে। ইতিমধ্যে শামীম ভাই বলেছেন যে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল হওয়ার পর স্বাভাবিকভাবেই তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা সামনে এসে গেছে। তাহলে একটা জটিল পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গিয়েছি, বহুমুখী জটিলতা, একমুখী না, বহুমুখী জটিলতা। কি করবে সরকার? যারা ক্ষমতা দখল করে আছে তাদের পরিচয় কি? তারা অন্তর্বর্তীকালীন সরকার বলছে, কিন্তু তাদের যে হিডেন রাজনৈতিক এজেন্ডা, সে রাজনৈতিক এজেন্ডা নিয়ে তারা অগ্রসর হওয়ার জন্য বারবার চেষ্টা করছে। তাহলে তাদের পরিচয়টা কি? তারা প্রথমত জনগণকে মাঠে নামাতে সক্ষম হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা নেমেছে, বিএনপি সহ বা জামাত সহ অন্যান্য হিজবুত তাহেরির বা তাদের কথা বলা হচ্ছে যে ধর্মীয় সাম্প্রদায়িক গোষ্ঠী, তারা নেমেছিল লক্ষ লক্ষ মানুষ। এই যে মানুষ নেমেছিল, কিন্তু তাদের হাতে নেতৃত্ব ছিল না। নেতৃত্ব ছিল একটা কোঠারির মধ্যে। সেই কোঠারি কারা? যারা আজকে বৈষম্যহীন ছাত্র নেতা হিসেবে দাবি করছে, সমন্বয়ক হিসেবে দাবি করছে, তারা এবং কয়েকজন উপদেষ্টার হাতে, এবং সম্ভবত ইউনূস সাহেব ছিলেন তাদের পিছনে, যদিও তিনি দাবি করছেন যে তিনি কিছু জানতেন না। আবার মেটিকুলাসলি এগুলো করা হয়েছে সেটাও তিনি বলছেন। কিন্তু কথা হচ্ছে তাদের পরিচয়টা কি? তারা প্রথমত পরিচয় গোপন করছে, দ্বিতীয়ত তাদের কর্মসূচি গোপন করেছে। এখনো পর্যন্ত তাদের রাজনৈতিক পরিচয় গোপন করে চলেছে এবং তাদের কর্মসূচি গোপন করে চলেছে। একটা বিষয় যে একটা সংবিধান বাতিল করে দেওয়া এটা সহজ ব্যাপার নয়। সংবিধান আপনি কিসের বেসিসে বাতিল করবেন? এখানে যে একটা সংবিধান আছে, আপনি কি বিপ্লব করেছেন যে হ্যাঁ কমিউনিস্ট পার্টির নেতৃত্বে একটা সোশ্যালিস্ট বিপ্লব হয়েছে এখানে, তারা বুর্জুয়া সমাজ ব্যবস্থা, বুর্জুয়া রাষ্ট্র ব্যবস্থা সবকিছু বাতিল করে দিয়ে একটা প্রোলেতারিয়ান ডিক্টেটরশিপ বা একটা প্রোলেতারিয়ান রাষ্ট্র ব্যবস্থা এখানে কায়েম করবে, সেটা একটা বিষয় হতে পারে। ইরানে খোমেনির নেতৃত্বে একটা বিপ্লব তারা নাম দিয়েছে, যদিও বিপ্লব সব ঘটনা বিপ্লব না, বিপ্লবের মধ্যে একটা প্রগতিশীলতার দিক থাকে, একটা প্রচলিত গুণে ধরার সমাজ ব্যবস্থাকে উচ্ছেদ করে আপনি যে সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন সেটা অবশ্যই প্রগতিশীলতার উপাদানকে ধারণ করতে হবে, সেটাই বিপ্লব। মুখে বিপ্লব বললে বিপ্লব হয় না। আইয়ুব খান আটান্ন সালে ক্ষমতা দখল করে বলছে আমি বিপ্লব করেছি, একটা বিপ্লব হয়ে গেছে, এটা বিপ্লব না।
ইসলামী আন্দোলন নেতৃত্বে ইসলামী বিপ্লব বলে যারা দাবি করে, মধ্যযুগীয় রাজনীতির তারা যারা প্রচলন করে, ওইটা বিপ্লব না, ওইটা এক ধরনের রাজনৈতিক ঘটনা এবং প্রতিক্রিয়াশীল শক্তি বা মধ্যযুগীয় শক্তির রাজনৈতিক ক্ষমতা দখল, আমরা সেটা বলতে পারি। তো বিপ্লব সেটা ভিন্ন ব্যাপার। একটা সংবিধান আপনি বাতিল করবেন, এটা কোনো সহজ ব্যাপার না। আপনি সংবিধানের অধীনে শপথ নিয়েছেন, আপনি সংবিধানের অধীনে শপথ নিয়েছেন সংবিধান রক্ষার জন্য জনগণের কাছে অঙ্গীকার করে, আপনি কিভাবে সংবিধান বাতিল করবেন? এত সহজ ব্যাপার এটা নয়। আমার কথা হচ্ছে তাদের মধ্যে শঙ্কা কাজ করছে কিভাবে বাঁচবে, সে বাঁচার তাগিদে তারা নানা রকমের আবল তাবল কথা বলছে। এখন সংবিধান বাতিল কি করবেন? সংবিধান বাতিল করে জনগণকে জানিয়েছেন? বলেন যে আমরা এই কাজ করব, আমরা সংবিধান বাতিল করব, জনগণকে জানান নাই। সংবিধান বাতিল করতে হলে যে বিপ্লবী সরকার গঠন করার কথা, সেটা করার জন্য বহু রক্তক্ষয় করতে হবে, যদি করতে পারেন। বহু রক্তক্ষয় করতে, গৃহযুদ্ধের দিকে তারা দেশকে ঠেলে দিচ্ছে। তারা যে কথাগুলো বলছে এগুলো কমপ্লিটলি একটা গৃহযুদ্ধের মধ্যে ঠেলে দিচ্ছে। নির্বাচন দেওয়ার আদৌ কোনো লক্ষ্য তাদের আছে, এটা তাদের কার্যকলাপ বা প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের কার্যকলাপ কথাবার্তার মধ্যে দিয়ে সেটা মনে হয় না। ওনারা যে কোনোভাবে যে কোনো অজুহাতে নির্বাচন বা নির্বাচনটা যত দেরি করা যায় তত তারা তাদের যে গোপন রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের দিকে অগ্রসর হবে বলে তারা চিন্তা করতেছে। এটাই হলো তাদের মোটিভ। তারা মুক্তিযুদ্ধকে বাতিল করে দিচ্ছে, তারা সাতচল্লিশ সালকে তাদের বেসিস মনে করছে, তারপর দুই হাজার চব্বিশ সালে তারা রিসেট বাটন পুশ করে সবকিছু বাতিল করে দেবে। একটা স্বাধীন দেশে জাতীয় সরকার হয় না, জাতীয় সরকার হয় উপনিবেশিক শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য, অথবা কোনো দেশ যদি আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব হরণ করার জন্য
জি।
আমাদের দেশ আক্রমণ করে, তখন আপনি জাতীয় সরকার ইচ্ছা করলে করতে পারবেন। কিন্তু জাতীয় সরকার একটা স্বাধীন দেশে হয় না।
একদম।
একটা স্বাধীন দেশে যেখানে গণতন্ত্রের সংকট, যেখানে গণতন্ত্রের জন্য আপনি লড়াই করছেন, সেখানে আপনার বিশেষ কিছু মৌলিক নীতির উপর জাতীয় ঐক্যমত্য হয়, যে ঐক্যমত্যটা আমাদের হয় নাই।
জি।
আমাদের স্বাধীনতা যুদ্ধকে যদি আপনি মেনে নেন, মুক্তিযুদ্ধকে যদি বেসিস ধরেন, তাহলে আপনাকে চারটে বিষয়ের উপর জাতীয় ঐক্যমত্য করতে হবে। সেটা হলো মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিব, আমাদের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং গণতন্ত্র, আমাদের চারটি মূল মূলনীতি আছে সংবিধানে, সেগুলো বহাল থাকবে। কিন্তু জাতীয় ঐক্যমতের জন্য এই চারটি মূল উপাদানের উপর আমাদের ঐক্যমত্য করতে হবে। এর বাইরে কোনো সমাধান আছে বলে আমি মনে করি না। এরা যারা এরা যারা যেগুলো করতেছে তারা আমাদের স্বাধীনতাকে, আমাদের জাতিসত্তাকে এবং আমাদের গণতন্ত্রকে তারা চ্যালেঞ্জ করছে।
একদম সঙ্গে থাকুন খালেদ জি। সং
কোনো মৌলবাদী শক্তি, ইসলামী শক্তি গণতান্ত্রিক হতে পারে না। তাদের একটা নিজস্ব শাসন পদ্ধতি আছে, নিজস্ব ফিলোসফি আছে, নিজস্ব আদর্শ আছে, নিজস্ব পদ্ধতি আছে, কিন্তু তারা ডেমোক্রেটিক ফোর্স নয়।
জি।
কোনো ইসলামিক পৃথিবীর সমস্ত ধর্ম রাজনৈতিক পদ্ধতি হিসেবে গণতন্ত্রকে মেনে নিয়েছে, কিন্তু একমাত্র ইসলাম যেটা রাজনৈতিক পদ্ধতি হিসেবে এখনো পর্যন্ত গণতন্ত্রকে মেনে নেয় নাই।
খালেদ ভাই সঙ্গে থাকুন, আমরা আবার আসবো।
কাজে আমি আমি শেষ করছি।
জি।
কাজে আমার কথা হচ্ছে, এরা কি চাচ্ছে সেটা পরিষ্কার নয়।
জি।
তারা নিজেরা হয়তো পরিষ্কার হতে পারে, জাতির কাছে কোনো পরিষ্কার নয়। তারা যেটা চাচ্ছে সেটা হলো আপাতত নির্বাচনটা একটু ডিলে করে তারা নির্বাচনটা পিছিয়ে দিয়ে কোনো একটা পথ খুঁজে বের করা যায় কিনা, এই জন্য এগুলো আবল তাবল কথা বলতেছে।
<clears throat>
এগুলো কোনো সুস্থ মস্তিষ্কের কথা নয়।